আল্লাহ রাব্বুল আলামিন তা বৃদ্ধি করতে করতে দ্বিগুণ নয় 100 সওয়াব তোমার আমলনামায় লিখে দিবে।
4 নম্বর ওই সমস্ত ব্যক্তি ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে। যেই সমস্ত ব্যক্তি এক ভাই অপর ভাইকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ভালোবাসে, মহব্বত করে এবং এক ভাই অপর ভাইয়ের সাথে পার্থক্য হয়, পৃথক হয় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিকে কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 নম্বর ওই সমস্ত ব্যক্তি ওয়ারাজুলুন তালাবাতুহু ইমরাআতুন যাতা মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে ওই সমস্ত ব্যক্তি যাদেরকে কোনো সম্ভ্রান্ত কোনো ধনী পরিবারের কোনো মেয়ে তাদেরকে কুকর্ম করার জন্য, খারাপ কাজ করার জন্য তাদের দিকে ডাকে, ডাকার পরে তারা চলে যায়, তারা গিয়ে বলে ইন্নী আখাফুল্লাহ, ওই সমস্ত মানুষ বলে কি ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এই খারাপ কাজ করব না। তাহলে পরে যেই সম্ভ্রান্ত পরিবারে মেয়েরা পুরুষদেরকে ডাকে, ডাকার পরে ওই পুরুষটা বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবে। মুহতারাম হাজিরিন, এজন্য এটা থেকে আমরা বিরত থাকবো। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ তাআলা বলতেছে জিনা সবচেয়ে নিকৃষ্ট কাজ।
200 ইট দান করছে, আল্লাহ তার দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। নাম্বার 1 বাকি তাকবীর, একটু জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল্লাহ নাজমুল ফকির নাম করলা একটা ভালো কাম, 200 এটা করছে দান, একবারে 8 নাম্বার গ্যাপ পূরণ করছে, জোরে বলেন আমিন। আল্লাহ তার দান কবুল আর মঞ্জুর করে নেন, আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করে দাও, জোরে বলেন আমিন।
আমাদের চলাফেরার মধ্যে এই সমাজে অনেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আমাদেরকে মাফ করে দেবেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুষ্ঠুভাবে হজ করার মতো তৌফিক দান করেন।
দাঁড়াইছে গেটের সামনে।